তো দেখো আমাদের দোতলাতে রুম, ওই সাইডটায় বেলকনি দেখো।
তো দেখো আমাদের তো রুম টুম নেওয়া হয়ে গেছে সবই, এসি রুম নিয়েছিলাম, তো একটাই নিয়েছিলাম এসি রুম আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। ভাইদেরটাও নর্মাল, আমার শ্বশুর শাশুড়িদেরটাও নর্মাল। এই জীবনে ফার্স্ট টাইম মনে হয় এত দূরে আমি লং জার্নি করলাম। তো শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছিলো যে এখন একটু রেস্ট নিয়ে তো বিকেলের দিকে, সন্ধেবেলার দিকে একটু তোমাদের দাদাভাইয়ের সাথে বিকেলে একটু বেরোবো। আমি তোমাদের দাদাভাই আগে চলে এসেছি রেডি হয়ে, আর চিনিকে ভাই নিয়ে এসছে। ভেবেছিলাম নিয়ে আসবো, তো ভাই বললো যে তোরা যা, আমি নিয়ে যাচ্ছি। এই সমুদ্রর পাড়ে বিকেল টাইমটা এত সুন্দর লাগছে যে সমস্ত জার্নিংয়ের ফল পেয়ে গেছি আমি, যে এতটা জার্নি করে এসেছি, এত ক্লান্ত বোধ ছিল আমার, এখানটায় এসে এত ভালো লাগছে, পুরো মনটাই যেন ভালো হয়ে গেছে, যে আমার মনেই হচ্ছে না যে আমি এত কষ্ট করে এখানে এসেছি। দেখো, আর সমুদ্রের ঢেউ দেখে তো একদম মনটাই ভরে গেল। মন হচ্ছে কখন একটু নেমে, কখন একটু জলে নেমে একটু স্নান করি। সেই কপালটা আর তো আর হলো না। আস্তে আস্তেই দুপুর দুটো বেজে গেছে। এসে রুম টুম খুঁজতে খুঁজতে একটু খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়েছি, তাতেই আমাদের আজকের দিনটা কেটে গেল।
এই যে জোরে আছে। ওটা রিপিট নিয়ে রিপিট খাস।
আর যাই হোক, আমার মাম্মাম কিন্তু খুব মজা করেছে। প্রথমবার একটু হুম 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 করছিল, ওর বাবার কোল থেকে নামতেই চাইছিল না মোটে, জলে বালিতে। ও অবশ্য এসব জিনিস তত পছন্দ করে না, এরকম কেমন গা ছিটকা গা ছিটকা করে। তো দেখলাম যখন নেমে গেল নিচে, আর তো উঠছিল না ওপরে। কত জোর করে যে তাকে ওপরে নিয়ে আসা হয়েছে, ও জল থেকে মোটে ওপরে উঠবে না, পুরো ভিজে গেছে ও। তবুও ও সমুদ্রেই থাকবে, ও উঠবে না তো উঠবে না। তোমরাই নিজের চোখে দেখো ওর কাণ্ড। আমরা বড় মানুষ তাই ভয় পাই দুবার আর জলে নামতে, দুবার আর ঢেউ আসলে। আরও ঢেউর সামনাসামনি দৌড় দিয়ে চলে যাচ্ছে, ওর বাবাও ওকে বাগাতে পারছে না। তো ঢেউ যখনই আসছে তখনই দুই হাত মেলে দিচ্ছে। ওরও মনে হয় খুব মজা লাগছে, খুব শান্তি লাগছে। দেখো একটুখানি তোমরাই দেখো ওর দৃশ্যটা নিজে হাতে দেখো। যখন ঢেউ হচ্ছে তখনই দৌড়াচ্ছে, তখনই দৌড়াচ্ছে, দেখো।
আমরা দীঘাতে এসে ফার্স্ট দিনটা এইভাবেই কাটিয়ে দিয়েছি। তো এখন রুমে চলে যাব। এখন ভালোই রাত হয়েছে, মামামেরও ঘুম পেয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে এখনই ঘুম পাড়িয়ে দেবো। এখন মনে হয় বাজে সাড়ে নটার দিকে। আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও যাতে পরে আমি যা যা ভিডিও করি তোমাদের সবার কাছে গিয়ে আগে আগে পৌঁছে যায়। টাটা।